সর্বনাশ। টমাটমের পুলিলা ধসা ধরছে, পুলি তো বড়ই হয়ে গেল, ভুঁই তো এলাও জোগাড়ে করনু না। একটা মানসি কয় দি যাইস, ওই যে জাঙ্গিখান ভাঙি আছে, জোগাড় করির নাগেছে, জাঙ্গি ভাঙিতে আর জোগাড় করতে। আমার রতনক এত কছ যে বাউ, উলা বাদ দে, তোর দুইকিনা ছাত্র প্রাইভেট পড়ে, ওই নিজের পেটের ভাতটা জোগাড় না পাচ্ছে, নিজের পোশাক আদিলা করি না পাচ্ছে, ওই তাও ওই দুকিনা ছাত্রকে প্রাইভেট পড়াছে। বারে বারে কছ যে হিলা বাদ দে, হিলা করিয়া বাবা পসের নহয়, কাজত যা। কোম্পানির শিক্ষার একটা গুণ আছে, কোম্পানির যেটে যাক, শিক্ষিত লোকের একটা না একটা ব্যবস্থা হবে। মোর কথাটা আর কোটে শুনেছে? মোর কথাটার দামে না দে, খালি উয়ারটা উয়াই বুঝেছে, উয়ারটা উয়াই বুঝেছে। উয়ার জুটিয়া চেংড়ালা তামাল্লা লাইনত দাঁড়িয়ে গেছে। আর উয়াই আজিও করি এই প্রাইভেট পড়াছে আর বেড়িয়াছে, আর খালি বাড়িত খালি আইসেছে, চাইরটা খাছে আর চলি যাচ্ছে। এনকেরি কি আর সংসার চলিবে? না, উয়ার প্রাইভেট পড়া বন্ধ করে দিবার নাগবে। উয়াক আজি থাকি কাজতে নাগের নাগবে। আজি উয়ার প্রাইভেট টাইভেট যাওয়া বন্ধ। উলা করি কিছু করিবারও না পাচ্ছে, খালি যাচ্ছে আর আইসেছে, যাচ্ছে আর আইসেছে। এ রতন, আজি আর কোনোটে যাবার না নাই? ধর তো ধর, কনেক জাঙিখান ভাঙা, কনেক মোক কনেক মদত কর। মুই একলাই ভাঙিলে আরো দুই দিন নাগিবে, আর দুই, দুই বাপতে যদি এলাই করি না এলাই, এক ঘড়ি দিলে হয়ে যাবে এলাই। মুই আইজ ইলা কাটি টাটি দেছ, তুই ইলা গুছাগুছি করিয়া আর ঢিপ দে।
হেট, মোর প্রাইভেট আছে আজি।
আজিও বালে তোর প্রাইভেট, কালিও বালে তোর প্রাইভেট। এতদিন থেকে প্রাইভেট পড়াতে আছে, সাত আট বছর থেকে প্রাইভেট পড়াছিস, কই একদিন চারটা মাছও আনি না খোয়াইস, একদিন একখান কাপড়ও আনি না দিস। ওই প্রাইভেট করিয়া পয়সালা ফির করিছিস কি? আরে যদি প্রাইভেটও যদি হামার না পোষায়, হামরা ওটা করিমু কেনে? মোর কথা হচ্ছে, যদি প্রাইভেট করিয়া যদি সংসারটা চলে, তাহলে বাবা প্রাইভেট পড়া। আর যদি প্রাইভেট করি পড়িয়া যদি তোর সংসারটাই না চলে, নিজের পেটের ভাতটাই যদি জোগাড় না হয়, তো ওইলে প্রাইভেট পড়ে আমার লাভটা কি? তোক মুই এত কষ্ট করিয়া বাবা লেখাপড়া শিখানু, তোক লেখাপড়া শিখি মোর লাভটা কি হইল? তুই তো এলাও লাইনত দাঁড়েবারও না পারলো, কোনোটে প্রতিষ্ঠিত হবার না পারলো। দেখ, আয় রুহিদাসের বেটা বিদেশ যায়া বাড়ি ঘর জমি জায়গা তামান ঠিক করি ফেলাইল। আর তুই আজিও ওই দুইকিনা ছাত্র প্রাইভেট পড়াছিস, কালিও ওই দুইকিনা ছাত্র প্রাইভেট পড়াছিস। আজি আবার সন্ধ্যার সময় আসুক, মুই আজি সাপ সাপ এলা কম, তো মুই আর ভার নিবার পারির নহম।
হ্যাঁ, যাও তো কোনেক মাস্টার দাদুটার যায়া কোনেক পরামর্শ নাও। মেলা তো ঘুরিনু, এমন পর্যায়ে মুই আছো, না পাছো দোলাবাড়িত কাজ করিবার, না পাছো কোনো কর্মসংস্থান। এহ, কিছুই ভাল না লাগছে। মাস্টার দাদু, এই মাস্টার দাদু।
কায় রে? আরে মুই এত্তি আছো, এত্তি লেচু তলাত। আয়, এদি আয়, এদি আয়, এদি আয়। আরে রতন রে।
হ্যাঁ।
আয়, আয়, বস, বস, বস। তুই তো অনেক দিন পরে এত্তি আসিলু রে। তো ক, কেমন আছিস ক তো?
আছো আর কি, তবে বিশেষ একটা ভালো নাই।
আরে তুই তো অনেকটাই পড়াশোনা করলু, তাহলে তুই কি করছিস রে?
কি আর করিম, ওই টিউশনটা চালাও।
ও।
অনেক তো চেষ্টা করনু, কিছু হইল না। আর বাড়িতেও কোনো অশান্তি।
আরে তোমার বাড়ির লোকলা, বিশেষ করে তোর বাপ খুব ভালো মানুষ, তোর আরো কিসের অশান্তি হবে?
ওই বেকার থাকলে যা হয় আর কি।
হয়, হয়, বেকারত্বটা একটা অভিশাপ। তো চাকরির জন্য কিছু চেষ্টা চরিত্র করেছিস না?
মাস্টার দাদু, তোর ওঠে আসিনু, কিছু একটা পরামর্শ দে কেনে।
কি আর পরামর্শ দিম রে, এটা তো খুব চিন্তার বিষয়। তো ওই আমার পোহাতুর বেটা দীপক, ও কিন্তু বাইরাত আছে, ও বাইরাত একটা না নামি কোম্পানির কাজ করে। তা তুই যদি মনে করিস না, তুইও কিন্তু ওঠে যাওয়ার পারিস। উয়ার নাম্বারটা আছে মোরঠে, মুই তোক উয়ার নাম্বারটা দিবার পারো। আর তুই ওর সঙ্গে যোগাযোগ করিয়া না, তুই ওঠে যাওয়ার একটা ব্যবস্থা কর।
ঠিক আছে মাস্টার দাদু, তে মুই গেনু।
আচ্ছা তুই যা, হ্যাঁ। এটা শোন, তোর বাপক পেঠে দিস তো, ওর সঙ্গে কোনো মোর আলাপ আছে।
ঠিক আছে।
কাকা, কি করছেন?
এই তো খবর শুনেছো, খবর।
ভালো আছেন?
এই আছি কোনো রকম। এই আমার বুড়া মানষিলার কথা বাদ দাও। তা তুই কুত্তি বেরালো?
আই উমার বাড়ি যাম। উমার বাবু বেলে টাকা পাঠাইছে, তো খবরটা দিবার যাম। তে যাও।
হ্যাঁ, শোনো তো, শোনো তো, শোনো।
কি?
তোমার বাউটা, বাউটা রতন।
হ্যাঁ।
কেমন আছে এলা?
ওই কোম্পানিত একটা ভালো কাজ পাইছে। তবে বাড়ি আসিবার কথা আর ফোন না করে। ওই ফোন টোন করে, ফোন টোন করি খবর সবর নেয়, আসিবার কছ ওরা নাইছে। এলা ওটে ভালো কাজ পাইছে। তো ওই কছ আইসেক, বিয়া বাঁধা নাগে নাগে, না শুনে মোর কথা এলা।
টাকা পয়সা পাঠাছে তো ঠিকঠাক?
হ্যাঁ, টাকা পয়সা পাঠাছে, টাকা পয়সার এলা চিন্তা নাই।
ভালো তো।
ভালে না এলা, ওই বাড়িত কদিন বসি নইল, ওই তোমারে পরামর্শে গেল। এলা যায়া টায়া এলা ওটে টাকা পয়সা কামাই করছে, ভালো একটা পজিশন পাইছে। এলা বাড়ি কথা ভুলি গেছে, মনটা ঘুরি গেছে, চিন্তা ভাবনাটা বদলিছে। ওই জন্য কও, এলাকার চেংড়ালাক কও যে আরে শিক্ষার একটা মূল্য আছে। যেঠে যাও, ওই কইছে না যে বিদ্বানের মূল্য, পৃথিবীর যে কোনো প্রান্তে যাও, বিদ্বানের মূল্যটা ঠিকই আছে। এইলা চেংড়ালা বুঝে না, বুঝে না। তো ঠিক আছে, বইসো, মুই খবরটা দিয়ে আইসো। কেনু?